এই সংসারে মাতা পিতা তার সন্তানকে সব থেকে বড় উপহার কি দিতে পারে বৈভব সুযোগ সুবিধা বাড়ি নাকি আশেপাশের পরিবেশ এই সংসারে মাতা পিতা তার সন্তানকে সব থেকে বড় উপহার শিক্ষা দিতে পারেন কিন্তু তার জন্য সময়ের প্রয়োজন হয় এবার এই সময় অত্যন্ত অদ্ভুত সময়ের ধারণা সবার রয়েছে কখনো কখনো কিছু কঠিন সময় বরদানের মতো আমাদের সম্মুখে আসে এরকম কোন সমস্যার কথা যদি আমি বলি যেমন যুদ্ধ মহামারী মহা অসুখ এরকম সময় আমাদের কাছে যথেষ্ট সময় থাকে এই সময় আমরা চিন্তা করি ভয়ভীত হয়ে কে জানে কত সম্পত্তির ক্ষয়ক্ষতি হবে এবার এই সময় কিভাবে কাটিয়ে ওঠা যায় অশুভ চিন্তা তার মনের মধ্যে বাসা বাঁধে সে বুঝতে পারে না সে কি করবে আমি বলবো চিন্তা ত্যাগ করুন এই ভয়কে ত্যাগ করুন আর মনে রাখুন একটা গুরুত্বপূর্ণ কথা যে ঈশ্বর আপনাকে বরদান দিয়েছেন যাতে আপনি নিজের কর্তব্য পূর্ণ করতে পারেন কর্তব্য নিজের পরিবারকে সময় দেওয়া নিজের সন্তানকে শিক্ষা দেওয়া তাদের সাথে বসুন কথাবার্তা বলুন আলোচনা করুন কিছু কথা তারা বলবে কিছু আপনি বলবেন কিছু আপনি শিখবেন কিছু তারা শিখবে তাদের সাথে খেলা করুন তাদের সাথে পূর্বপুরুষের গল্প করুন এই সব করলে তাতে না শুধু তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে বরং আপনিও সন্তুষ্টি পাবেন ভয়ভীত হবেন না আজ বর্তমানে আপনি কি করতে পারেন যাতে আপনার বর্তমান সঠিক হবে এবং ভবিষ্যৎ উজ্জ্বল হবে তাতে একাগ্র হন সব কিছু হবে রাধা জীবনে আমরা সবাই এই সংসারে প্রত্যেকেই শুধুমাত্র ওপরে উঠতে চায় এমন কেউ নেই যে নিচে পড়তে চায় কিন্তু আপনাকে যদি সত্যের সাথে পরিচয় করাই তাহলে নিচে পড়া অত্যন্ত আবশ্যক যখন আপনি নিচে পড়েন তখন সর্বপ্রথম আপনার মনে পড়ে ওপরে যখন ছিলেন সেই স্থান সেই সময় এবং তার গুরুত্ব কি ছিল তার থেকেও বড় শিক্ষা আপনার যখন পতন ঘটে তখন আপনি বুঝতে পারেন আপনার আপন কে আর আপনার পরকে কে আপনার শুভাকাঙ্ক্ষী কখনও ভয় পাবেন না এটা আপনাকে জীবনের খুব বড় এক শিক্ষা দিয়ে যায় রাধা রাধা ধর্ম আমরা সকলে ধর্মের বিষয়ে কথা বলি কখনো নিজের ধর্মের বিষয় আর কখনো অন্যের ধর্মের বিষয়ে কখনো আমরা অধর্ম দেখলে সেই বিষয়ে কথা বলি অনেক রকম আলোচনা হয় কিন্তু এই ধর্ম এই ধর্ম আসলে কি সেটা কি কেউ বোঝে যদি আমি আপনাকে উত্তর দিই এই উত্তর সরল ধর্ম হল তাই যা মানুষকে অন্য মানুষের সাথে সমস্ত বিশ্ব সংসারের সাথে আনন্দ সহকারে বাঁচতে শেখায় সেই জন্য আপনি যদি কখনো কোনো ধর্মীয় স্থানে যান সেই ধর্মীয় স্থানে গিয়ে আপনার শান্তির অনুভূতি হয় তাই না কিন্তু দেখুন ধর্মের জ্ঞান থাকলেই সেই মানুষ ধর্মের পথে চলতে পারবে এমন কোনো কথা নেই অনেক সময় সম্পর্কে যখন সংঘর্ষ বেড়ে যায় তখন ইচ্ছের জন্ম হয় ক্রোধের জন্ম হয় অহংকারের জন্ম হয় আর তারপর বিনাশ হয়ে যায় এই ধর্মের সেই জন্য দ্বিতীয় সব থেকে গুরুত্বপূর্ণ গুণ যা আমার সারথীর মধ্যে থাকা উচিত তা হলো ধর্মবীর হওয়া এবার দেখতে হবে সেটা এই যে কে হবে সেই ব্যক্তি যিনি এই স্বয়ম্বরে নিজের ধর্মে অটল থাকবেন কারণ সেই ব্যক্তি এই সংসার থেকে সরে এসে ধর্মের পুনঃস্থাপনের এই মহা কার্যে আমার সারথী হতে পারবেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কর্ম ধর্ম জ্ঞান এই তিন স্তরে অনেক মানুষ পৌঁছতে পারেন অনেকে এই পরীক্ষা দিয়ে তাতে উত্তীর্ণ হয়ে যেতে পারেন কিন্তু শিখরে পৌঁছে শাসন তিনিই করতে পারেন যার কাছে এই চতুর্থ গুণটিও থাকে সমর্পণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুণ এটা এই সমর্পণ আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ সমর্পণ দরকার নিজের লক্ষ্যের প্রতি সমর্পণ নিজের কর্তব্যের প্রতি সমর্পণ নিজের আত্মার থেকে নির্গত স্বরের প্রতি সমর্পণ নিজের রথের প্রতি অর্থাৎ আমার প্রতি এবার এই পরীক্ষায় অত্যন্ত কঠিন এক বাক আসতে চলেছে যেখানে সারথীকে সমর্পণের নিরিখে পরীক্ষা করা হবে আর তাতে উত্তীর্ণ হওয়ার পরেই তার হাতে ধর্মস্থাপনের রথের হ্রাস তুলে দেওয়া হবে দেখা যাক কি হয় ততক্ষণ আপনি প্রসন্ন থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন একজন ভক্ত এবং তার ভগবান এক আকার ধারণ করেন যখন একজন ভক্ত নিজের ভগবানের প্রতি নিজের জীবনের লক্ষ্যের প্রতি সম্পূর্ণরূপে সমর্পিত হয়ে যান তখন জন্মগ্রহণ করে ভক্তি আর তখন সংসারের সমস্ত আশা তিনি ত্যাগ করতে পারেন সমস্ত আশা শেষ হতে পারে কিন্তু মানুষের সঙ্গ ভক্তি কখনো ত্যাগ করে না যখন ভক্ত ও ভগবান এক আকার ধারণ করেন এক হয়ে যান তখন রথি এবং সারথীর মধ্যে কোনো পার্থক্য থাকে না তারাও এক হয়ে যান একটাই ব্যক্তিত্ব একটাই অস্তিত্ব আর সেই জন্যই কখনো কখনো রথির আদেশ ছাড়াই সারথী রথ চালিয়ে দেন আবার কখনো সারথির পরামর্শ ছাড়াই রথি আক্রমণ করে ফেলেন এ তো শুধুমাত্র আরও একটা গুণ সেই সারথীর মধ্যে যিনি ধর্মস্থাপনার মহান কাজে আমার সারথী হতে চলেছেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভাগ করে নেওয়া বা বন্টন করা প্রত্যেক মানুষের জীবনে অবশ্যই হয়ে থাকে আর অনেক সময় এটা জীবনে অতি আবশ্যক হয়ে পড়ে কিন্তু ভাগ করার মনোকামনা তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো যে কোন ঘটনার আধারে এই বাটোয়ারা হল অনেক সময় এই বাটোয়ারা হলো শান্তির প্রতীক আবার অনেক সময় এই বাটোয়ারা বিপ্লব ঘটাতে পারে এমন এক বিপ্লব যা যুদ্ধ ঘটিয়ে দিতে পারে দেখুন বাটোয়ারা সম্পত্তির হোক বা হোক ভিক্ষার শিক্ষা কিন্তু একটাই জীবনে অনেক সময় বাটোয়ারা দরকার হতে পারে কিন্তু যতদূর সম্ভব তা এড়িয়ে চলুন একসাথে মিলে এগিয়ে চলুন কারণ দেখুন এই যে বাটোয়ারা ভাগ করে দেয় আর সেখানেই একতা আপনাকে অগ্রসর করে তাহলে আপনিও এটাই করুন একসাথে মিলে সামনে এগোন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো ভেবে দেখেছেন মানুষকেই এই সংসারে সর্বশ্রেষ্ঠ প্রাণী কেন বলা হয় অন্য কোনো প্রাণীকে কেন নয় শুধু কি এই জন্যই আমরা চিন্তা করতে পারি আমাদের কাছে তীক্ষ্ণ বুদ্ধি রয়েছে কোনো কিছু আবিষ্কার করতে পারি সেই কারণেই তা তো অন্য কোন প্রাণীর কাছেও থাকতে পারে এমন কিছু পশুও রয়েছে যাদের কাছে তীক্ষ্ণ বুদ্ধি আছে তাহলে মানুষ কেন কারণ মানুষের কাছে এমন কিছু রয়েছে যা অন্য প্রাণীর কাছে নেই মানবতা মানবতা যা সর্বপ্রথম এগিয়ে যেতে চাইলেও যদি পথে কেউ ধাক্কা খেয়ে পড়ে যায় তাকে আগলে রাখতেও জানে মনে রাখবেন আপনার সব থেকে বড় পরিচয় আপনার নাম আপনার সম্পত্তি বা আপনার ধর্ম নয় আপনার সব থেকে বড় পরিচয় হলো আপনার মানবতা তাহলে সময় এলে পরে নিজের মানবতার পরিচয় দিন অন্য মানুষকে সাহায্য করুন অন্য প্রাণীকে সাহায্য করুন একা একা পথ চলা হল পশুদের প্রবৃত্তি মানুষ হলেন তিনি যিনি অন্যের জন্য প্রাণও দিতে পারেন মানুষ হলেন তিনি যিনি অন্য মানুষের প্রাণ বাঁচান সেই মানবতাকে জাগিয়ে তুলুন আর এই জীবন বাঁচতে শুরু করুন আর হ্যাঁ আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবনে স্বচ্ছতার একটা আলাদা গুরুত্ব আছে যদি আপনি নিজেকে স্বচ্ছ রাখেন তাহলে আপনার নিজেরও ভালো লাগবে সামনের ব্যক্তিরও ভালো লাগবে একটা অন্যরকম প্রভাব পড়বে কিন্তু একজন শ্রেষ্ঠ ব্যক্তি কীভাবে হয়ে ওঠা সম্ভব যার মধ্যে গুণ আছে শিক্ষা আছে শুভ চেতনা আছে যিনি সৎকর্ম করেন কীভাবে হব সেই ব্যক্তি যার মধ্যে জ্ঞান আছে শুধুমাত্র স্বচ্ছ থাকলে তো তা হওয়া সম্ভব নয় প্রথমে আপনাকে বুঝতে হবে যে মানুষের মধ্যে চারটি মূল তত্ত্ব আছে প্রথম হল তার শরীর যার দ্বারা উনি যে কোনো কর্ম করে থাকেন দ্বিতীয় তত্ত্ব হল তার মন যার দ্বারা কোনো কর্ম করার জন্য সে নিজেকে প্রেরণা দিতে থাকে তৃতীয় তত্ত্ব হল বুদ্ধি যে কর্ম আমরা করতে চাই যে লক্ষ্যে আমরা পৌঁছতে চাই সেটা আমরা কিভাবে কোন পথে করব সেটা স্থির করা যায় বুদ্ধি দিয়ে আর চতুর্থ তত্ত্ব হলো আত্মা আত্মা হলো এমন এক তত্ত্ব যার কোনো সমাপ্তি নেই আত্মা হলো অজয় কিন্তু এরও শুদ্ধিকরণের প্রয়োজন হয় এই চারটি তত্ত্বের শুদ্ধিকরণ করতে থাকুন এতে নির্মল রাখুন শুদ্ধ রাখুন এবং এটা কিভাবে হবে শুভ চেতনা দ্বারা জ্ঞানের দ্বারা এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রেমের দ্বারা আসুন আমার সাথে ভালোবেসে বলুন জল এই সংসারের প্রধান তত্ত্বের মধ্যে একটি এই জল যে কোনো জ্বালা দূর করে আগুনকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে অবিরল অবিচল ভাবে প্রবাহিত হতে পারে একে কেউ বাধা দিতে পারে না এর পথে বাধা সৃষ্টি করলে নিজের পথ নিজেই খুঁজে নেবে বা সে নিজেই নিজের পথ বানিয়ে নেবে কিন্তু কখনো থামবে না এই জল হলো মহান আর এর একটা মহান গুণ আছে এর নিজস্ব কোনো রং নেই কিন্তু যখন মেঘ থেকে বৃষ্টিরূপে পৃথিবীতে ঝরে পড়ে তখন সমস্ত সংসারকে রঙিন করে তোলে যেখানে খরা হয়েছে সেখানে শ্যামল করে তোলে যে স্থান শ্যামল সেখানে ভিন্ন ভিন্ন প্রকারের পুষ্প ফুটিয়ে তোলে এই জল এই জলের মতন আমাদের হতে হবে ওর যেমন কোনো রং নেই আমাদেরও যেন কোনো অহংকার না থাকে শুধু কর্মের এই ধারাতে বইতে থাকুন এই সংসারের মঙ্গল করতে থাকুন শ্রেষ্ঠ কর্ম করতে থাকুন এই সংসারকে এটা বলার কোনো প্রয়োজন নেই যে আপনি কে আপনি যদি কর্ম করতে থাকেন তাহলে এই সংসার নিজে থেকেই আপনার মূল্য জানতে পারবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা একদিকে হলো আঙুর আর অন্যদিকে কিশমিশ দেখতে গেলে এই দুটোই সবারই খুব প্রিয় শিশু হোক যুবক হোক বা কোনো বৃদ্ধ ব্যক্তি হোক না কেন আর দেখতে গেলে এই কিশমিশ এটা আঙুর থেকেই আসে তারই অন্য একটি রূপ কিন্তু কখনো হাটে যান আর গিয়ে জিজ্ঞেস করুন যে এই কিশমিশ আঙুর এই দুইয়ের এর মধ্যে অধিক মূল্য কার আপনিও নিশ্চয় জানবেন যে কিশমিশের মূল্য আঙুরের থেকে অনেক গুণ বেশি এবার এরকম কেন হয় এর পেছনে কি কারণ থাকতে পারে একদিকে হলো সেই আঙুর যা টাটকা অবস্থায় গাছ থেকে পেরে খাওয়া যায় আর অন্যদিকে হলো কিশমিশ যাকে মাসের পর মাস রোদে ফেলে রাখা হয় একদিকে আঙুর যা কিনা অত্যন্ত রসালো আর কিশমিশে কোনো রসই নেই একটি হলো অত্যন্ত কোমল এবং সুন্দর অন্যটি অমসৃণ এবং তাতে বিন্দুমাত্র সৌন্দর্য নেই তাও তার মূল্য বেশি এসব কেন হয় এই কারণেই হয় কারণ সেই আঙুর অনেক মাস পর্যন্ত রোদ সহ্য করে থাকে কষ্ট সহ্য করে থাকে তবেই সেই আঙুর কিশমিশে পরিণত হয় এবার জীবনের করা রোধ যাকে সহ্য করতে হয় তার সাথেও এটাই হয়ে থাকে তারও মূল্য আপনা থেকেই বৃদ্ধি পায় আপনার জীবনে আপনার গুণ আপনার প্রতিভা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু যখন আপনি অভিজ্ঞতা লাভ করেন তখনই সেই অভিজ্ঞতা আপনার গুণ এবং প্রতিভাকে আরও অনেক বেশি শ্রেষ্ঠ করে তোলে তাই জীবনের কঠোর রোদের মধ্যেও দাঁড়িয়ে থাকাটা শিখে নিন সাহসের সাথে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়াটা শিখে নিন ঠিক এইভাবে এই অভিজ্ঞতা লাভ করতে হয় আর এই অভিজ্ঞতা আপনার মূল্য বৃদ্ধি করতেই থাকবে করতেই থাকবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে ব্যক্তি কখন সফল হয় কখন অসফল কখন ক্ষতি হয় কখন লাভ কখন জয় হয় কখন পরাজয় এসব কিসের ওপরে নির্ভরশীল বেশিরভাগ লোকেই বলবেন পরিস্থিতির ওপর আর সেটা ঠিকও যদি বাইরে বর্ষার পরিবেশ থাকে তবে সেখানে বস্ত্র কীভাবে শুকোতে পারে যদি ঝড়ের পরিবেশ থাকে তাহলে নৌকা কিভাবে পার করানো যেতে পারে কিন্তু যদি আমি আপনাকে আসল সত্যি বলি তাহলে অসফলতার কারণ পরিস্থিতি নয় সেই পরিস্থিতিকে স্বীকার করে নেওয়া প্রত্যেকের জীবনে এরকম সময় অবশ্যই আসে যখন আমরা চাইলেও পরিস্থিতিকে পাল্টাতে পারি না পরিস্থিতিকে পাল্টানো অসম্ভব হয়ে ওঠে এরকম সময়ে একটাই উপায় আছে পরিস্থিতিকে নয় মনস্থিতিকে বদলান আর দেখবেন সব কিছু ভালো হবে কারণ এই মনস্থিতি আপনার জীবনের সব থেকে বড় সম্বল সব থেকে বড় সাথী দেখুন অপবাদ অসফলতা প্রত্যেকের জীবনের একটা অংশ অবশ্যই কিন্তু আপনাকে নিরন্তর চেষ্টা করে যেতে হবে পুনরায় ঘুরে দাঁড়িয়ে এগিয়ে যেতে হবে তবেই সফলতা আসবে যদি এতই সহজ হতো সফল হওয়া তাহলে সবাই সফল হতো তাই তো রাধা রাধা দেখতে গেলে এই সংসার বড়ই সুন্দর কিন্তু আসল সত্যি এটাই যে সংসারে সবকিছু নস্বর যেটা কাল ছিল তা আজ নেই যা আজ আছে তা কাল ছিল না আর যা আজ আছে তা কালও থাকবে না প্রত্যেক মানুষকেই যথাসময় কালের কাছে মাথা নত করতে হয় এই রূপের বিনাশ করে বার্ধক্য প্রাণের বিনাশ করে মৃত্যু আলস্য ঈর্ষা ধর্মের বিনাশ করে আর ক্রোধ ক্রোধ বিনাশ করে সম্পর্কে রাধা রাধা এই পাথর দেখতে পাচ্ছেন আপনি কত গৌর কতটা চকচকে বাচ্চাদের অনেক সময় এটা নিয়ে খেলতে ভালো লাগে আর কেনই বা লাগবে না কতটা সুন্দর আর মসৃণ এটা কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পাথর আগে কি ছিল কোন বিশাল আকার পর্বত কোনো বিশাল আকার পাথরের একটা বড় ভেঙে যাওয়া অংশ বিশেষ যেটা কোনোভাবে নদীতে পড়ে নদীর ধারার সাথে বইতে থাকলো মাটির সাথে ঘর্ষণ হলো বালির কণার সাথে ঘর্ষণ হতে থাকলো আর তারপর ধীরে ধীরে এই আকার পেল এবার আমরাও এই পাথরের মতোই অবশ্যই আপনাকে জন্ম দিয়েছেন কিন্তু আপনি নিজে নিজের ব্যক্তিত্বের রচয়িতা আর আপনি তা রচনা করেন কঠিন পরিস্থিতির মুখোমুখি হয় সংকটের ধারা পার করে তাই আপনিও এই পাথরের মতো নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের অস্তিত্ব বজায় রাখুন এই অস্তিত্বকে মহান করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বর্ষাকালে যখন ভয়ানক বৃষ্টি হয় তীব্র গতিতে যখন হাওয়া চলে তখন আপনি নিশ্চয়ই দেখেছেন যে পাখিরা যাদের বাসা মাঝে মাঝে ভেঙে পড়ে নষ্ট হয়ে যায় কিন্তু আপনি কি কখনো সেই পাখিদের বিলাপ করতে দেখেছেন কখনো নয় যখনই সেই বৃষ্টি থেমে যায় তারা আবার একটু একটু করে খড়কুটো জোগাড় করে তাদের বাসা বানিয়ে ফেলেন নিজের সংসার সেই রকমই বানিয়ে দেয় যেমন আগে ছিল এমন কেন কারণ এই ঝড়ের তাণ্ডবের সাথে সেই পাখিদের কোনো বোঝাপড়া করারই নেই তারা শুধু সেটাই করতে থাকে যেটা তাদের হাতে আছে আর সেটাই আর এটাই সুখী জীবনের মূল মন্ত্র যেটা আপনার হাতে নেই তা নিয়ে বিলাপ করে আপনার কোনো লাভ হবে না মনোসংযোগ তাতেই করুন যা আপনার হাতে রয়েছে যা গেছে তাকে আপনি আবার বদলাতে পারবেন না কিন্তু যা আপনি বদলাতে পারবেন তাতে মনোসংযোগ করুন এই জীবনে একটু ধনাত্মক হয়ে উঠুন দেখবেন সব শুভ রাধা রাধা